দেখো, তোমার সঙ্গে আমার আর সম্পর্ক রাখা সম্ভব নয়। আমি অন্য একজনকে ভালোবাসি। ব্রেকআপ।
শিল্পা শোনো,
কি হয়েছে
তুমি চলে যাচ্ছ, তোমায় বাধা দেবো না শিল্পা, কিন্তু একটা জিনিস চাইবো, তুমি দেবে?
বলো না, কি চাও?
আমরা যখন রিলেশনে ছিলাম তখন তুমি সবসময় আমায় যে কথাটা বলতে, ওই কথাটা আরেকবার বলো না গো, আমি রেকর্ড করে নিই, ওটা শুনেই আমি আমার বাকি জীবন পার করে দেব।
আমি তোমাকে খুব ভালোবাসি শিবু, আমি তোমাকে কখনো ছেড়ে যাব না।
Best of luck. বাবা, প্রেম করছিস? শোন ভাই, তোর গার্লফ্রেন্ডের কীর্তি।
আমি তোমাকে খুব ভালোবাসি শিবু, আমি তোমাকে কখনো ছেড়ে যাব না।
আমার সাথে দোগলাবাজি?
আরে আমি যদি একবার মাঠে নামি না, মেয়েদের পুরো লাইন লাগিয়ে দেবো।
কিরে, আড্ডা হচ্ছে সব?
হ্যাঁ বল, কি খবর?
এই সেই সুজয়দার কোচিংয়ে দিয়ার কথা মনে আছে?
এই সেই দিয়ার কথা কি করে ভুলি, ওর সঙ্গে তো আমার তিন মাস ছিল, তার মধ্যে কত কিছু হয়ে গেল।
কি বলিস, তোর সঙ্গেও ছিল? আমার সঙ্গে তো ছ মাস ছিল, কিছুদিন আগে তো ব্রেকআপ করে দিলাম।
তোরা যতই যা বলিস, দিয়া কিন্তু খুব ভালো মেয়ে, কাউকে কোনোদিন না বলে না। আমার সঙ্গে কোনোদিন সেইভাবে রিলেশন ছিল না, কিন্তু ফ্রেন্ডস উইথ বেনিফিট ছিল। তা কি হয়েছে দিয়ার?
আসলে সাগরের সঙ্গে দিয়ার বিয়ে ঠিক হয়েছে।
কিরে শিল্পা, আইপিএল দেখছিস?
তো দেখবো না।
তোর ফেভারিট টিম কোনটা?
ব্রাজিল।
ওরে মাথা মোটা, এটা ফুটবল বিশ্বকাপ না, এটা আইপিএল।
সত্যি মেয়েদের মাথায় কবে বুদ্ধি হবে, ব্রাজিল। আচ্ছা বিশাল, তোর ফেভারিট টিম কোনটা?
আমার আমার তো সাউথ আফ্রিকা।
ও বৌদি, তোমার ছেলে সাগর কই গো?
আমার ছেলে? আমার ছেলে এই তো ঘরে শুয়ে আছে। কেন, কি হয়েছে?
আসলে সাগরের গার্লফ্রেন্ডের তো আজকে বিয়ে হয়ে যাচ্ছে, ও যদি ভুলভাল কোনো স্টেপ নেয় সেজন্য ওকে বোঝাতে এসেছি।
এই খোকা, ওরা মেয়ে একটা গেলে দশটা আসবে, ওই মেয়ের জন্য যেন কোনো খারাপ স্টেপ নিস না।
তুমি চিন্তা করো না মা, ওরকম নাক মোছা কালো মেয়ে, ওর জন্য আমি কিছু করবো না। ওরকম মেয়ে আমার পিছনে একশোটা পড়ে আছে।
আচ্ছা। এই শিল্পা শোন, আয়। আমি তোকে বলেছিলাম না ওই ছেলে তোকে ভালো টালো বাসে না, তো সে শুধু টাইম পাস করছে। চল চলে আয়।
এই টোটো তাড়াতাড়ি যাবে?
হ্যাঁ যাবো।
কত দিতে হবে?
একশো টাকা।
একশো টাকা? অন্য টোটো তো পঞ্চাশ টাকা করে নেয়।
সেই একটা টোটো দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
ও পঞ্চাশ টাকা করে নেয়।
আচ্ছা ঠিক আছে। এই তাড়াতাড়ি যাবে?
হ্যাঁ যাবো।
তুমি পঞ্চাশ টাকা নাও তো।
হ্যাঁ নেই।
চলো। এই আমার ফোন নিয়ে যাস কেন? ফোন দিয়ে যা, ফোন দিয়ে যা, এই ফোন দিয়ে যা। আবার ফোন নিয়ে পালাচ্ছিলে কেন?
হ্যাঁ না তোমার ফোন দাও, পঞ্চাশ টাকা দাও।
পঞ্চাশ টাকা? কিসের টাকা?
কেন, এই তো তাড়াতাড়ি চলে এসছে।
ঠিক কর দেগা।